আসসালামু আলাইকুম রেদন ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
মার্কেট কাঁপানো অফার নিয়ে আজকে চাচা ভাতিজা হাজির। সানরুফ সহ এই গাড়িটার দাম কত রেদন ভাই?
মাত্র পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, সব আপডেট আলহামদুলিল্লাহ।
কাগজপত্র আপডেট, এসি চলে?
পঁচিশ সাল ছাব্বিশ সাল আপডেট।
বাইরে ভাই পাঁচ লাখ পঁচানব্বই হাজার টাকায় সানরুফ সহ গাড়ি, তাও আবার কাগজ কমপ্লিট। আর ভিতরের ডেকোরেশন দেখলে তো পুরাই মাথা নষ্ট। আজকে তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকাও গাড়ি পাবেন। এক্স করোলা আনছে আবারও কয়টা? চারটা। এই প্রথম রাফিন কার হাউসে দেখলাম একোয়া গাড়ি আসছে, তাও তেরোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা। এই লাইভটা মিস করলে অনেক কিছু মিস হবে, কারণ গত লাইভের যত গাড়ি দেখাইছি সব বিক্রি হয়ে গেছে, একটা আছে। রাফিন কার হাউস হচ্ছে নারায়ণগঞ্জ ইয়া শিবু মার্কেটের অপোজিটে শোরুম, এবং এই শোরুমে আল্লাহর রহমতে এখন পর্যন্ত যত লাইভ করছি সবগুলো লাইভে আপনারা দেখছেন গাড়ি কিন্তু থাকে না।
না না,
সামনে আসতেছে ঈদ, এই ঈদে যারা গাড়ি নিয়ে বাড়ি যাবেন প্ল্যানিং করছেন, আজকের লাইভ শেষ পর্যন্ত দেখবেন। মন চাইলেও লাইক দিবেন, না চাইলেও লাইক দিবেন, কারণ আপনাদের এক একটা লাইক আমাদের জন্য অনেক বেশি অনুপ্রেরণা। এই মুহূর্তে আমি আছি রাফিন কার হাউসের একদম বাইরে। দেখেন শোরুমটা ওই যে অপোজিটে আপনার শিবু মার্কেট, পাশে হচ্ছে শাহাবুদ্দিন সিএনজি পাম্প, ঠিক তার অপোজিটে। এবং আমার মনে হয় রাফিন কার হাউসের গাড়ি সবার আগে সেল হয়। এই অত্র এরিয়ায় যত শোরুম আছে, এই একমাত্র শোরুম যেখানে সব গাড়ি থাকে কমপ্লিট রেডি, কোনো কাজ কাম থাকে না।
এই এই ঈদে গরু কিনবেন না গাড়ি কিনবেন, এই চিন্তায় যারা আছেন তাদের জন্য রাফিন কার হাউস।
ভাই গরুর দাম এই গাড়ি।
আন্তরিক জি জি
আজকে সকালে দেখলাম এক কোটি টাকায় এক গরু ফেসবুকে, তাহলে আপনার এখানে তো তিন লাখ আশি হাজার না পঁচাশি হাজার টাকাও গাড়ি আছে।
জি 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 জি
সবাই একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন আর লাইক কমেন্ট শেয়ার দেন। আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা, স্পষ্ট দেখা যায় কিনা কমেন্টস করে দিয়েন। সানরুফ সহ গাড়ি মাত্র পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, কাগজ কমপ্লিট। আর ভিতরটা দেখেন, এটা তো মনে হয় লাইভ দেওয়ার আগেই শেষ হয়ে যাবে। অনেকেই কিন্তু রেডি হয়ে আছে, মানে বিকাশ করার জন্য পুরো রেডি, খালি হাসান ভাই দেখাইবো আর সাথে সাথে অ্যাডভান্স করে দিব। ওকে, তো চলেন কথা না বাড়িয়ে আমরা সবচেয়ে কম বাজেটের গাড়িটা দিয়ে আজকে লাইভ শুরু করি। আর অ্যাকোয়া হাইব্রিড যারা কিনতে চান একদম সস্তায়, তেরোর মডেল গাড়ি, পুশ স্টার্ট, ভিতরে বিস্কেট, প্রজেকশন লাইট, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, মাত্র মানে তেরো লাখ টাকার নিচে নাকি?
ছাপ্পা জি জি
আসেন ভাইয়া, এই গাড়িটা দেখেন, এটা কাগজ কমপ্লিট আছে, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, অল অটো, এটা মনে হয় পঁচানব্বই মডেল।
পঁচানব্বই।
দেখছেন, মানে গাড়ি দেখাই না বুঝতে পারি যে কোনটা কত মডেল।
কারণ আপনার আপনার শুরুই তো কোর্সা গাড়ি দিয়ে, কোর্সা গাড়ি সম্পর্কে আপনি ভালো জানেন আলহামদুলিল্লাহ।
আপনি কেমনে জানলেন?
আপনি আমাকে বলছেন।
আমি লাইভে অনেক সময় বলছি আমার লাইফের ফার্স্ট কার হচ্ছে কোর্সা। সো কম টাকার মধ্যে লুক্রেটিভ একটা কার, মানে দেখতেও সুন্দর লাগে। এই গাড়িটা আপনি আজকে চার লাখ টাকার কমে পাবেন। গাড়ির ভিতরটা দেখেন রেদন ভাই কত সুন্দর করে সাজাইছে, All option auto,
All option auto, A C A C performance খুব খুবই ভালো আলহামদুলিল্লাহ।
কাগজ ফুল আপডেট।
কাগজ ফুল আপডেট, পঁচিশ সাল ছাব্বিশ সাল
আচ্ছা, পঁচিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট আছে এই গাড়িটার, কাগজ কমপ্লিট সহ দাম মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এবং আমার মনে হয় এটা গ্যাসও করা আছে, গ্যাসও করা আছে।
গ্যাস করা আছে।
এই গাড়িটা যদি কেউ নিতে চান বাইকের দামে কিন্তু আপনারা পাবেন গাড়ি, ব্যাক ক্যামেরাও লাগানো আছে, মানে এ টু জেড সব কাজ করা।
জি জি। আর কোর্সার বডি কিন্তু অনেক হেভি।
শুধু
এক্স করোলা মতো অনেক হেভি বডি।
ভাই বাজেটই তো কম, চার লাখের কম, সেখানে আর কত কিছু চামো বলেন।
জি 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 জি
এই গাড়িটার পেপার ফুল আপডেট থাকবে, দাম হবে মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। জি
হাসান ব্লগসের নাম বললে তো সবাই দাম কমায়, আপনারা কি কমান?
হ্যাঁ, অল্প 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 কিছু অল্প কিছু কমাইতে পারি, কারণ আমরা দাম চাই কমায়, একদম কমায় চাই।
অল্প অল্প। আচ্ছা, দাম কিন্তু ওনারা চাই কম, এই নিয়ে নিয়ে চাই কম, সো বেশি অপশন থাকে না। আপনারা আসেন, এই গাড়িটা তিন লাখ পঁচানব্বই হাজার টাকা হলে নিতে পারবেন। গাড়ির মডেল হচ্ছে পঁচানব্বই আর রেজিস্ট্রেশন দুই হাজার।
দুই হাজার
এবং আপনারা এই গাড়িটা কিন্তু সবকিছু ওকে পাবেন। চারটা দরজায় আপনার এখানে পাওয়ার বাটন আছে, চাপ দিলে গ্লাস নামবে উঠবে। আর লুকিং গ্লাস গুলা কি auto?
Auto Auto auto
Looking glass auto. আচ্ছা, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, মোটামুটি তিন লাখ পঁচানব্বই হাজার টাকা আমার মনে হয় বেস্ট চয়েস। এবার আসেন পাঁচ লাখ, ভাই ওটাকে দেখাবো না, এটাকে দেখাবো।
ওইটাই শুরু করেন।
আসেন সানরুফ সহটা আগে দেখাই। এটা হচ্ছে নিশান সানি, এটা মডেল কত রেদন ভাই?
জি, মডেল হচ্ছে দুই হাজার দুই, দুই হাজার পাঁচ।
দুই হাজার দুই রেজিস্ট্রেশন, দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
জি জি
বড় কথা হচ্ছে এই গাড়িটাতে সানরুফ আছে।
জি।
অনেকের বাজেট কম, কিন্তু স্বপ্ন যে আমার গাড়িরও ছাদ খোলা থাকবে, আমিও ছাদের মানে উপর দিয়ে মাথা বের করবো, ঠিক আছে? সো তাদেরকে বলবো এই গাড়িটা এসে দেখেন, এটাও কিন্তু all auto, gear auto, glass auto,
ঈদে ঈদে বাড়িতে যাবেন ফুরফুরা মেজাজে, হ্যাঁ, উপরে সানরুফ খুলে বাতাস খেতে খেতে চলে যাবেন ইনশাআল্লাহ।
একদম। আচ্ছা, সানরুফ কাজ করে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সানরুফ কাজ করে।
সানরুফ হান্ড্রেড পার্সেন্ট কাজ করে।
এটাও তেরোশো একত্রিশ সিসির গাড়ি। স্ক্রিনে তিনটা ফোন নাম্বার দিয়ে রাখছি। এটা সিসি কত?
পনেরোশো সাতাশি সিসি,
পনেরোশো। আচ্ছা, এটা সিসি হচ্ছে পনেরোশো সাতাশি।
পনেরোশো সাতাশি।
এটা হচ্ছে নিশান সানি সুপার সেলুন। ও মা, এটা কিন্তু আপনার গতানুগতিক যে নিশানগুলো দেখায় ওইটা না, ওটা থেকে আরো স্ট্রং, ইঞ্জিন আরো হেভি।
জি জি এডিশন, জি এডিশন, জি জি জি
আচ্ছা, তাহলে এই গাড়িটার দাম হবে মাত্র পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং, তারপরেও আসলে কথা বলার অপশন থাকবে।
পঁচানব্বই হাজার। আর কাগজপত্র পাবেন পঁচিশ সাল,
একজন লিখছে নোয়া গাড়ি আসেনি, একটা আছে, একটা নোয়া গাড়ি আছে, পাঁচ লাখ পঁচানব্বই, কাগজ থাকবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ সাল।
আচ্ছা আসেন, চারটা এক্স করোলা আছে, আজকে এক্স করোলা দিয়ে দিব অনলি সাড়ে দশ লাখ টাকায়।
জি
আগে আমরা অ্যাকোয়াটা দেখাই, তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, বিয়াল্লিশ সিরিয়াল, প্রজেকশন লাইট, ভিতরে বিস্কেট, পুশ স্টার্ট, পনেরোশো সিসি।
জি জি।
এই দেখেন, এটা পুশে স্টার্ট। গাড়িটা আমার মনে হয় দেখা যে আমি ঢাকার শোরুমে গাড়ি দেখাইতেছি।
কেনার আগে কেনার আগে কম্পিউটার টেস্ট দিয়ে কিনেছি আলহামদুলিল্লাহ।
তাই ব্যাটারি ভালো আছে?
হ্যাঁ, ব্যাটারি হেলথ আলহামদুলিল্লাহ নব্বই নব্বই।
কত, সত্তর পার্সেন্ট আসেনি? এ রে বাবা রে, নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, মানে মালিক মনে বেশি একটা চালায় নাই।
জি, মাত্র মাত্র চলছে ছাপ্পান্ন হাজার কিলো, বেশি একটা চালায় নাই।
আচ্ছা, পুশ স্টার্টের গাড়ি এবং স্কুল ডিউটির জন্য সেরা গাড়ি, এক লিটার তেলে প্রায় সতেরো আঠারো কিলো চলবে।
আপনার জি, আপনার পছন্দ হলে আপনিও কম্পিউটার টেস্ট দিয়ে নিতে পারেন ইনশাল্লাহ।
যাক, কাস্টমার চাইলে কম্পিউটারে চেক করে নিতে পারবে, কোনো সিট কভার লাগায় নাই, অ্যাজ it is যা জাপান পাঠাইছে তাই আছে।
জি
তবে এই গাড়িটা এক ভদ্রলোকের গাড়ি, যিনি ইউজ করছে অনেক কম। পনেরোশো সিসির অ্যাকোয়া, এক লিটারে প্রায় সতেরো আঠারো কিলো চলবে। ভাই ভিতরে দেখেন না, পুরোই বিস্কিট কালার ইন্টেরিয়র, সিটের পিছনেও বিস্কিট। আজকের লাইভে এত কম দামে কম দামে গাড়ি পাবেন, মানে আজকের লাইভ মিস করলে বললাম তো অনেক কিছু মিস হবে। সিরিয়ালটা দেখেন বিয়াল্লিশ, এটা দুই হাজার উনিশ সালের রেজিস্ট্রেশন এবং এটা এমন এক প্রাইসে চাচা ভাতিজা আজকে দিবে।
উনিশে ডিসেম্বরে রেজিস্ট্রেশন, মানে অল উনিশে ডিসেম্বরে, বিশে।
কত? ওরে তাহলে তো বিশই হয়ে যেত আর কয়দিন পরে। দেখছেন উনিশ সালের ডিসেম্বর মাসে এটা রেজিস্ট্রেশন এবং গাড়িটা কতটা ফ্রেশ। আমার মনে হয় আপনাদের শোরুমে এর থেকে ফ্রেশ গাড়ি এর আগে কখনো আমি পাই নাই।
ফ্রেশ ফ্রেশ না না না। আর আমরা হাইব্রিড গাড়ি দিয়ে আলহামদুলিল্লাহ স্টার্ট করলাম, এবং এমন একটা গাড়ি যে হাইব্রিডের মধ্যে সেরা।
হ্যাঁ, মানে ওদের কোনো কমপ্লেন নাই।
জি জি জি, কমপ্লেন নাই একদম অল অলমোস্ট নিউ নিউ।
ঠিক আছে, দেখেন এটা কিন্তু আপনার যে দেখবে আয়সা পছন্দ হয়ে যাবে। মানে উনিশের ডিসেম্বরে রেজিস্ট্রেশন করা গাড়ি, টায়ার থেকে শুরু করে সব আছে জেনুইন।
জি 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 জি।
এই গাড়িটার প্রাইস কত দিবেন?
দাম তো তেরো লাখের উপরে দিতে চাইছিলাম, কারণ তেরোর নিচে আনতে চাইছি, বহুত কষ্টে নিয়ে আসছি, তার এই জন্য বারোর ঘরে রাখছি, বারো লক্ষ পঁচানব্বই হাজার।
কোনোভাবেই সম্ভব না, তেরোর নিচে আনতে হবে। আচ্ছা, বারোর ঘরে বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই। জি
কুমিল্লা থেকে আমাদের অনেকেই মানে মেসেজ দিতেছেন, কমেন্টস করতেছেন, অনেক ধন্যবাদ কুমিল্লার ভাইদেরকে। কুমিল্লা গিয়ে অনেক ভালোবাসা পাইছি। এই গাড়ির টায়ার ওকে, এসিও ওকে, সব ওকে, নিয়ে যাবেন, কোনো টেনশন ছাড়াই অন্তত চার পাঁচ বছর চালাইতে পারবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
অ্যাকোয়া হাইব্রিড তেরোর মডেল, উনিশের লাস্টের রেজিস্ট্রেশন, বারো লক্ষ পঁচানব্বই।
জি পঁচানব্বই।
এবার এক্স করোলা দেখাবো চারটা, কোন দিক থেকে শুরু করবো?
এক্স করোলা পায় না কাস্টমার, খালি বলে বলে এক্স করোলা আপনার কাছে সাত আটটা থাকে, এখন একটাও নাই।
আরে গত লাইভেই তো এক্স করোলা পাই নাই,
এক্স করোলা ছিল না, এবার একবারে চারটা ইনশাআল্লাহ, চারটা
একসাথে চারটা। যারা উবারে রাইড শেয়ার করবেন, ভাড়ায় চালাবেন, তাদের জন্য একদম কম বাজেটে সুন্দর গাড়ি।
ইনশাআল্লাহ। এক পাশ থেকে এক পাশ থেকে শুরু করি, চারটা এক্স করোলা একবারে দেখায় ফেলাই।
এবং আমি দেখলাম ম্যাক্সিমাম ওই বিস্কিট কালার। জি, এটা দেখান আগে,
এটা দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন।
বিস্কিট কালার,
জি, ভিতরে বিস্কিট কালারের ইন্টেরিয়র।
তিনের মডেল।
তিনের মডেল আরেকটা আছে আমাদের কাছে, চারের মডেল, ওইটা আবার ভিতরে কালো।
নারায়ণগঞ্জে আমি যখন রাফিন কারে ভিডিও করতে আসি, আমার মনে হয় লোকজন যখনই দেখে আমি রাফিন কারে আসি, তখনই মনে করেন যে ব্যাগ ট্যাগ নিয়ে রওনা দিয়ে দেয় ঢাকায়।
জি জি, খুব উৎসুক উৎসুক।
ঠিক আছে, মানে চলে আসবে, কারণ গাড়ি কিন্তু থাকে না। রাফিন কার হাউসে মানে প্রচুর গাড়ি থাকে, যেগুলো আপনার সাধ্যের মধ্যে না, মানে শুনলেই মনে হয় কি এখনই নিয়ে আসি।
আর অনেক ভাই কমেন্ট করে যে এই এই শোরুমে গাড়ির ভিডিও করে ঠিকই, কিন্তু ফোন দিলে বলে যে গাড়ি বিক্রি হয়ে গেছে। আসলে কি ওনারা ফেক নাকি?
না না,
নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক। আসলেই ভাই বিক্রি হয়ে যায়, কি করব, প্রথম ফোনেই বিক্রি হয়ে যায়।
এই যে এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, গত লাইভে দেখাইছিলাম, মনে আছে?
জি জি জি,
তারপর আপনার ওই যে ওইখানে ইস্তেমা, মনে আছে? আমরা ভিতরে বসছিলাম, এই যে গাড়িটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
তারপরে ওই যে পাঁচশো, ওই যে বাইরে আপনার লাল পাঁচশো, জুম দিয়ে দেখাই দেবো, ওই যে দেখেন মোটরসাইকেলের সামনে এই যে পাঁচশো, এটাও বিক্রি হয়ে গেছে।
পাসওয়ার্ড। জি,
কোনটা দেখামু, সব বিক্রি হয়ে গেছে, খালি একমাত্র এই নোয়া গাড়িটাই বাকি আছে, আর বাকি সব বিক্রি হয়ে গেছে। এটা কত মডেল?
এটা দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন,
দুই হাজার তিনের মডেল, সিসি কত?
সিসি পনেরোশো।
জেনুইন এক্স করোলা, কোনো ভেজাল নাই।
জি জি, তিন। আর আমাদের সামনে পিছনে সব গ্লাস অরিজিনাল পাবেন ইনশাআল্লাহ। এই এখানে এখানে যতগুলো এক্স করোলা আছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং সবগুলো তেলের, একটা শুধু এলপিজি করা।
আচ্ছা, এটার দাম কত? তেলের গাড়ি, তেলের এক্স করোলা।
জি জি, হ্যাঁ,
একটা হচ্ছে এলপিজি আর দুইটা গ্যাস।
আচ্ছা, দুইটা গ্যাস, একটা এলপিজি আর একটা তেল, মানে সিএনজির কোনো গল্প নাই।
দুইটা গ্যাস, দুইটা গ্যাস তেল। জি,
আচ্ছা, তাহলে এটা কত দাম হলে রাখবেন?
এটা হচ্ছে দশ লক্ষ পঁচানব্বই হাজার।
দশ লাখ পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই
অনেক ভালো মানুষ আপনি, thank you Ibrahim ভাই, অনেক ধন্যবাদ। তেরো লক্ষ, সরি সি সি কি বলি, তেরো কিসের, দশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা এক্স করোলা, ভিতরে বিস্কিট কালার।
পনেরোশো পঁচানব্বই হাজার, পনেরোশো সিসি এক্স করোলা তিনের মডেল। জি,
ভাই এই গাড়িটার ভিতরটা দেখে না আমি সত্যি মুগ্ধ, এসিটাও কুল আছে এবং এটা দেখেন কত সুন্দর, ভিতরের প্যাড গুলা এবং আপনার উডেন গুলা কত দারুণ লাগতেছে।
একেবারে এখনো জাপানি কন্ডিশনে আছে। তিনের মডেল, তিনের মডেল যে বুঝেই যায় না।
মাত্র দশ লক্ষ, বোঝাই যায় না ভাই, অনেক ফ্রেশ আছে এবং দামও হাতের নাগালে।
জি, একদম ফ্রেশ। জি,
আপনারা একটু কমেন্টস করেন যে রাফিন কার হাউসের গাড়ির দাম কেমন আর গাড়ি কেমন। মাত্র দশ লাখ পঁচানব্বই নাকি পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
পঁচানব্বই পঁচানব্বই হাজার,
এরপর হাসান ব্লগসের নাম বললে আয়সা খাতির করবে। এরপর আরেকটা দেখেন, পাঁচের মডেল, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন,
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন। যারা চট্টগ্রামের ভাই আছেন তাদের জন্য বিশেষ অফার, চট্ট মেট্রো গো।
অফার, চট্ট মেট্রো, first party smart card, glass original, এটাও ভিতরে বিস্কিট, ঠিক আছে, এটাও বিস্কিট।
জি, সামনে সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
আচ্ছা, আগে যেটা দেখাইছিলাম সেটা কি গ্যাস না তেল? এটা হচ্ছে গ্যাস এবং তেল, আর এটা এটাও তেল এবং গ্যাস, চট্ট মেট্রো। এটা হচ্ছে নিউ শেপ, ঠিক আছে, এটা নিউ শেপ, চট্ট মেট্রোর নাম্বার। এই গাড়িটার দাম কত ভাইয়া?
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, দাম চাচ্ছি মাত্র বারো লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ দেখেন টায়ার, বারো লক্ষ,
এই যে দেখেন সব সব গ্লাস অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
জি জি,
আচ্ছা, বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এটাও দামাদামি করা যাবে শোরুমে আসার পরে।
পঁচানব্বই হাজার টাকা। জি,
এরপর আসেন আর একটা এক্স করোলা দেখাই। এটার মডেল হচ্ছে চার, রেজিস্ট্রেশন নয়, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন করা।
চার নয় নয় রেজিস্ট্রেশন।
দেখছেন সাদা কালার গাড়ি, সাতাশ সিরিয়াল।
জি,
এটার ভিতরে শুধুমাত্র অ্যাশ ইন্টেরিয়র, আগের দুইটা ছিল বিস্কিট, এটা হচ্ছে আপনার অ্যাশ। এটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ।
তাও সুপার, একদম সুপার ফ্রেশ ইন্টেরিয়র, একদম এটাও জাপানি কন্ডিশন আছে।
আচ্ছা,
অনেকে আছে ভাই, অনেকের কিন্তু বিস্কিট পছন্দ না, ভিতরে ব্ল্যাক পছন্দ, অনেকেরই এরকম আছে।
শামীম ভাই একটা কমেন্ট আছে আপনার নিয়ে, কি করছেন শামীম ভাইয়ের সাথে?
কি করছি, আমার তো ভয় লাগে কে কি বলে ফেলে কিনা কেউ, কারণ চল।
হ্যাঁ, একজনে লিখছে এমনি শামীম ভাই হয়তো আপনার সাথে কোনো ঝামেলা হয়েছে।
জি
আচ্ছা, আমরা লাইভে কমেন্টটা পড়েই ফেলি, কারণ আমরা চাই সবকিছু ক্লিয়ার রাখি, হ্যাঁ, কোনো মানে কেউ যেন মনের ভিতরে কিছু না রাখে।
জি জি,
তো রেদন ভাইরে লিখছে, মুফতি রেদন ভাইয়ের সব কথা বিশ্বাসযোগ্য মনে হয়।
আপনি এত ভয় দেখার কেন ভাই?
নার্ভাস হয়ে গেছেন, নার্ভাস হয়ে গেছেন না? আপনার সব কথা ওনার বিশ্বাসযোগ্য মনে হয়।
মানে লোকের মান আল্লাহ রাখে ভাই।
ইনশাল্লাহ আমরা যাই বলি না কেন, মানি লোকের মান আল্লাহ ঠিকই রাখবে।
জি
সো রেদন ভাই কাউকে ঠকাবে না, কারোর সাথে প্রতারণা করবে না, এই জন্য আসলে উনি নিজের ভিতর থেকে কনফিডেন্ট আছে।
জি জি ইনশাআল্লাহ। জি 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 ইনশাআল্লাহ।
ভাইয়া তাহলে এই গাড়িটা হচ্ছে নিউ শেপ দুই হাজার পাঁচের মডেল, চারের।
চারের গাড়ি, চার চারের মডেল,
আচ্ছা, চারের মডেল, এটা তেলের গাড়ি, এটা অরিজিনাল তেলের গাড়ি এবং এটার টায়ারের কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো, গ্লাস সামনে পিছনে সব অরিজিনাল।
তেলে চালিত। জি জি জি, সব অরিজিনাল। ভিতর এটার দাম চাচ্ছি বারো লক্ষ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার।
এই গাড়িটার দাম কত? বারো লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটার দাম হচ্ছে বারো লাখ পঁয়তাল্লিশ, অরিজিনাল তেলের গাড়ি। দেখেন আমরা অনেকদিন ধরেই এই রাফিন গাড়িতে ভিডিও করি, বাট আজকের গাড়িগুলা কিন্তু একটু বেশি কোয়ালিটিফুল।
অরিজিনাল তেলের গাড়ি, অল্প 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 গাড়ি কিন্তু সবগুলো একদম কোয়ালিটি ফুল গাড়ি।
এত কোয়ালিটি গাড়ি এর আগে রাফিন গাড়ি আমি দেখি নাই সত্যি।
জি,
আচ্ছা, তাহলে এটার দাম হচ্ছে, হ্যাঁ এটার দাম যেন কত বললেন?
এটার গ্রিলটা দেখেন মাশাআল্লাহ। এটা বারো পঁয়তাল্লিশ।
বারো।
বারো পঁয়তাল্লিশ ঢাকা মেট্রো নাম্বার। আর এক ভাই সানরুফ সহ গাড়িটা আবার দেখতে চাইছেন, এই হচ্ছে পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকায় সানরুফ সহ আপনার Nissan Sunny, sunroof hundred percent কাজ করবে, কাগজও কমপ্লিট, এসিও কমপ্লিট। পিছনের লাইন আসি, একটা নোয়া, এক্স নোয়া, এটা মডেল কত?
এটা মডেল দুই হাজার দুই এর মডেল।
দুই হাজার দুই, দুই হাজার দুই এর মডেল, বিস্কিট কালার ইন্টেরিয়র এবং রেজিস্ট্রেশন কত?
জি, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ,
দুইয়ের মডেল, পাঁচের না ছয় দেখেন তো, দুই হাজার মডেল, সরি দুই হাজার দুইয়ের মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ।
পাঁচে পাঁচে, হ্যাঁ দুইয়ের মডেল পাঁচ। জি
গাড়ির কালার হচ্ছে পাল, কাগজ কমপ্লিট, এসিও কমপ্লিট।
জি, কাগজ পঁচিশ সাল পর্যন্ত আলহামদুলিল্লাহ, পঁচিশ সাল কাগজ কমপ্লিট।
এটার দাম কত? এই এই গাড়িটার দাম কত?
এটার দাম চাচ্ছি দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
দশ লাখ পঁয়ত্রিশ।
জি,
এক্স করোলার দামেই আপনার, বা এক্স করোলার থেকে কম দাম।
এক্স নোয়া। ঈদ ঈদের মধ্যে বড় ফ্যামিলি যাবেন কোথাও ঘুরতে, এক্স নোয়া নিয়ে নেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এক্স করোলা থেকে কম দাম ভাই, দশ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
জি জি, আর এই গাড়িটা সম্পর্কে বলতেছি, চালিয়ে মজা পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, পাশে আর এক
যে কোনো জায়গায় যান দূর দূরান্তে, কোনো ধরনের কোনো ডিস্টার্ব করবেন ইনশাআল্লাহ।
আরো একটা এক্স করোলা আছে, এটা কত মডেল?
জি, এটা দুই এটা দুই হাজার তিনের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিরিয়ালটা দেখেন উনত্রিশ সিরিয়াল, তিনের মডেল উনত্রিশ সিরিয়াল।
দুই হাজার তিন, উনত্রিশ, তিনের মডেল, দশের রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসি, এটাও গ্যাস করা নাকি?
জি জি জি,
নাকি এটা তেল?
না, এলপিজি, এটা
এটা এলপিজি করা আছে, ব্যাগডালা খোলাই আছে, একটু চেক করে দেখে দিই।
এলপিজি করা। জি জি,
এটা হচ্ছে আপনার এলপিজি করা,
আমরা সমস্ত গাড়িগুলো এই যেভাবে
এই যে এটা হচ্ছে এলপিজি করা আছে, দেখছেন, এটা এলপিজি করা।
জি, যেহেতু ব্যাগডালা খুলছেন এই গাড়িটা,
এবং এই দেখেন ভিতরে ফ্রেশনেসটা দেখেন, এক্স করোলা গাড়ির বডি একটু বের করে দেন, হুম, একটু খুলে ফেলান তারপরে দেখাই।
যেহেতু সবগুলো গাড়ির, জি জি, এই জন্য বিটটা দেখাই দিই যেহেতু খোলাই আছে।
আসলে এই কন্ডিশনটা ভালো ভাই। হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার এলপিজি করা আছে।
জি জি
এরপরও আপনাদেরকে চেসিসটা একটু দেখাই দেই, খুলে ফেলছি, দেখেন পুরো টানা টাইট বডি।
জি,
ওকে, যাক ভাইয়া গাড়িটা পছন্দ হয়েছে, এবং এটা যেহেতু এলপিজি করা আছে, অনেকেই আছেন এক্স করোলা কিনবেন আবার এলপিজি করতে চান, করাই আছে, করাই আছে।
এটা টায়ারগুলিও অনেক সুন্দর। জি
গাড়ি কেনার পরে যেন এক্সট্রা খরচ না হয়, শুধু মালিকানা বদলি করবেন।
জি, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল।
আচ্ছা, এটার ভিতরটা একটু দেখাই দিই।
এটাও এটাও সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
ওকে, এটা হচ্ছে মডেল দুই হাজার দুই,
জি, দুই, হ্যাঁ সরি তিন, তিন তিনের মডেল, দশের রেজিস্ট্রেশন।
তিনের মডেল, দশের রেজিস্ট্রেশন। ওই যে ফোন শুরু হয়ে গেছে, যার পছন্দ হবে তাড়াতাড়ি কনফার্ম করে ফেলবেন। এটার দাম কত?
এটার দাম চাচ্ছি, হেডলাইট গুলো অর্ডার দেওয়া হয়েছে, ওই যে কেমি জিপে যেরকম বলছিলাম রেন শিট লাগাই দেবো, লাগাই বিক্রি করে দিছে আলহামদুলিল্লাহ, চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার হেডলাইট পাল্টাই দিবেন?
জি জি, চলে আসছে।
আচ্ছা, লাগাই দিয়েন। এটার দাম কত?
এটার দাম চাচ্ছি দশ লক্ষ পঁচানব্বই হাজার।
দশ লাখ পঁচানব্বই হাজার টাকায় আপনার পনেরোশো সিসির।
জি
আজকে যে কটা গাড়ি দেখালাম সবগুলোই পনেরোশো সিসির এক্স করোলা।
জি জি,
আচ্ছা, এটা কি মিৎসুবিশি ল্যান্সার?
বেশি বেশি ল্যান্সার সাধারণত তেরোশো সিসি হয়, এটা পনেরোশো সিসি।
পনেরোশো সিসি, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
জি জি, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
এবং ভিতরে কি দেখবেন, এই দেখেন ভিতরে খালি উড আর উড, কাঠালি উডেন, দেখছেন ভিতরে বিস্কিট কালার।
জি জি,
এবং এটা হচ্ছে আপনার দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার আট, মিৎসুবিশি ল্যান্সার।
আট।
এটার দাম কত বড় ভাই?
জি, এটার দাম যাচ্ছি মাত্র আট লক্ষ পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার
আট লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। এবার আপনারাই বলেন দামগুলা কি ঠিক আছে নাকি আপনার বেশি?
ইনশাআল্লাহ।
আমার মনে হয় সবাই একসাথে গলা মিলায় বলবেন যে দামও ঠিক আছে, গাড়িও ঠিক আছে। আচ্ছা, তাহলে এই মোটামুটি, হ্যাঁ এখন যা দেখাইলাম মোটামুটি এই তো ঠিক আছে আলহামদুলিল্লাহ।
লাইটটা অন। আলহামদুলিল্লাহ, জি জি
আর এই যে এগুলা কেন দেখাইলাম না, এগুলা গত লাইভে দেখাইছিলাম কিন্তু বিক্রি হয়ে গেছে। রাফিন কার হাউসে আসেন ঈদের আগে ইনশাল্লাহ যে কটা গাড়ি দেখাইছে সবগুলা কোয়ালিটি ভালো।
ইনশাল্লাহ। আরো কোয়ালিটিফুল গাড়ি আসতেছে।
দামের সাথে যদি আমি কম্পেয়ার করি কোয়ালিটির, হ্যাঁ
জি, এদিকে এদিকে একটা বাচ্চা নোয়া ছিল, বাচ্চা নোয়া ওটা বিক্রি করে এখন আবার দশের মডেলের আর একটা সেম সেম কন্ডিশনের গাড়ি একবারে ওই বাচ্চা নোয়া আসতেছে, রঙে আছে, রং হচ্ছে।
আচ্ছা, তাহলে এগুলোর জন্য ফোন দিয়েন।
জি জি।
আপনারা এই শোরুমের থেকে গাড়ি কিনতে চাইলে নারায়ণগঞ্জে বডি কি
এরপরে হান্ড্রেড টেন বডি কিট, হ্যাঁ এরকম বডি কিট যেটা আগে কখনো হয় না ইনশাল্লাহ। জি জি, নেক্সট নেক্সট লাইভে ইনশাল্লাহ।
তাই, তাহলে চমক নেক্সট লাইভে আসবে। নারায়ণগঞ্জ শিবু মার্কেটের ঠিক অপোজিটে।
লাইভ দেওয়ার আগে মনে হয় চলে যাবে, আমার যে যে ধারণা একটা। জি জি জি
আচ্ছা, লাইভে একটু দেখায়েন, বিক্রি হয়ে গেল দেখায়েন। আজকের লাইভটা কেমন লাগলো কমেন্টস করে দিন, প্রাইসগুলো কেমন ছিল। আশা করি আপনাদের লাইভটাও ভালো লাগবে এবং আপনারা সবাই শেয়ার দিয়ে দিবেন। আমরা বিদায় নিলাম, নেক্সট টাইম দেখা হবে ভিডিওতে।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে,
সর্বশেষ হাদিস একটা বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সুদ থেকে আমাদেরকে বিরত থাকতে, ব্যবসা হালাল করেছেন আল্লাহ তাআলা, সুদ থেকে বিরত থাকতে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন লাআনা রাসূলুল্লাহ, আল্লাহ আল্লাহ রাসূল অভিশাপ দিয়েছেন আকিলার রিবা, যে সুদ খায়, ওয়া মুকিলাহু, যে সুদ দেয়, হ্যাঁ, ওয়া শাহিদাইহি, এবং যে সাক্ষী দেয়, ওয়া কাতিবাহু, যে লিখে। আল্লাহ তাআলা আমাদেরকে ব্যবসা হালালভাবে করার তৌফিক দান করেন এবং সুদ মুক্ত জিন্দেগি বেঁচে থাকার তৌফিক দান করেন।
সুদ থেকে আমাদেরকে দূরে রাখুক। সবাই ভালো থাকেন, এগুলো আমল করার চেষ্টা করবেন এবং মনে রাখবেন।
জি জি।
ভালো থাকেন, দেখা হবে পরবর্তী লাইভে। আল্লাহ হাফেজ।